আমার টাকাটা কবে দিবি বল?
তুই ছোট লোক নাকি? কতবার বলবো যে আমার ছেলে হাতটা ঠিক হয়ে যায় তারপর দেবো।
শুয়ারের বাচ্চা, তো ছেলে না আমার একটাও বাজে কথা বলবি না, মেরে জেল চলে যাবো।
শালা মামুনি, তোর বিশ্বাস হচ্ছে না তো? চ আমার ছেলেকে দেখে আসবি।
তোর ছেলেকে আমি এখনই দেখে এলাম, ভালোই খেলে বেড়াচ্ছে।
আমাকে পুরো কথাটা বলতে দে।
থাক, আমি কি শুনতে চাই না। আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ঠিক আছে, দুদিন পর পেয়ে যাবি।
তোকে টাকা দিয়ে ফেসে গেছি, বারবার শুধু দুদিন দুদিন করছিস, আমার যেন চাইতে না হয়।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি।
আরে একে টাকাটা না দিয়ে ব্যাংকে এলে এতদিনে পাঁচ দশ টাকা সুদ পেতাম। তখন দুদিন তো হয়ে গেল, আমার টাকাটা দে।
ও তোর টাকাটা না, আমি তো বলেছিলাম দুদিন পর দেবো, আজকে তো দুদিন হলো, মানে তুই কালকে নিলিস।
মাথায় কিলে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
তোর মাথা গরম হয়ে গেছে বুঝলি। এলে ঠান্ডা খা।
খেপাচুদা, আমি এখানে ঠান্ডা খেতে এসেছি নাকি? আমার টাকাটা কবে দিবি সেটা বল। আমি যদি আমার টাকা কালকে না পাই মেরে জেল চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই কালকে শিওর পেয়ে যাবি। আর বলছিলাম আমার কাছে তো টাকা নাই, তো এই টাকাটা দিয়ে দে।
তখন আমার টাকাটা দে,
দুদিন দাঁড়া, ফোন বিচে দিয়ে দেবো।
আমার টাকাটা দে।
শ্বশুর বাড়িতে ঘুরে আসি, তারপর দিয়ে দেবো।
তুই চশমাটা কালকে নিলাম বুঝলি,
আমিও ভাবছি কালকে একটা নেবো।
অনেক দাম নিল মা। আমার টাকাটা দে।
তোর টাকাটা কালকে শিওর দিয়ে দেবো,
আমার টাকা
কালকে দিয়ে দেবো।
কখন? আমার টাকাটা
ও তোর টাকাটা না কালকে সকালে শিওর দিয়ে দেবো, তুই একবার রাতে ফোন করে মনে করে দিস.
ঠিক আছে। তাহলে এতদিন পর আমার টাকাটা পাবো মনে হচ্ছে, আমার তো রাতে ঘুমই হবে না। না ফোন করতে বলেছিল, আমি তো ভুলে গেছি।
এত রাতে ফোন করে কে আবার গাঁড় জ্বালাই। হ্যালো,
হ্যালো, তো আমাকে বলেছিলিস রাতে মনে করে দিতে, ওই জন্য ফোন করে মনে পড়ে দিচ্ছি। আমার তিন হাজার টাকাটা দে।
তুই টাকা পাস বলে মাঝরাতে ফোন করে চালাবি নাকি? দিলি তো ঘুমের গাঁটটা মেরে। তিন হাজার টাকার জন্য তিনটে রাতে ফোন করছিস, শুয়োরের বাচ্চা। টাকা দেবো না গাঁড় মারা গা। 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 টাকা দেবো না গাঁড় মারা গা।
যাবে যেদিন শ্মশান
বলো রে, বলো রে, বলো রে, রাম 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 রাম, বলো রে, বলো রে, বলো রে, আসতে বসো, বলো রে।
হরি বল।
দাদা বলছি কে মারা গেল?
হ্যাঁ ওই সুদি।
ও সুদি,
হ্যাঁ হ্যাঁ,
ভালোই হলো মালটা মারা গেল, আমাকে আর টাকাটা দিতে হলো না। যাই শ্মশানে যাই, বাংলা মদ আর ঘুগনি মুড়িটা মেরে আসি।
বলো রে, বলো রে, বলো রে, আসতে বসো, আসতে বসো, আসতে বসো, বলো রে, বলো রে, বলো রে, রাম রাম,
খোকনদা টাকাটা দে।
বলো রে, রাম রাম, রাম রাম।
খোকন টাকাটা দে। খোকন টাকাটা দে। খোকনদা আমার টাকাটা দে।
কেমন আছিস রে?
আমার টাকাটা। খোকনদা আমার টাকাটা দে।
এই মারা সব সময় আমার কাছে টাকা চেয়েছে, জীবনটা জ্বলিয়ে দিল। ওর থেকে ভালো বিষ খেয়ে মরে যাই, উপরে গিয়ে শান্তি পাবো।
বলো রে, বলো রে, বলো রে, রাম রাম, রাম রাম।
এতক্ষণে মরার পর শান্তি পেলাম। এখানে কেউ আর টাকা চেয়েছে গাঁড় জ্বালাবে না।